বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন আগামী 10ই জুলাই। আর এই বাগদা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মতুয়া ভূমিকন্যা মধুপর্ণা ঠাকুরকে। এর মধ্যেই বুধবার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে এক বর্ণাঢ্য মিছিল করে বনগাঁ মহকুমা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। এদিন মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর ও দলীয় নেতাকর্মী সহ মতুয়া ভক্তরা। এদিন মনোনয়নপত্র জমা দিতে আসার আগে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে আসেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদও জানান তিনি। পাশাপাশি জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীও জানিয়েছেন, বাগদায় তৃণমূলের জয় নিশ্চিত।
আজকে মানে প্রথমত দিদিকে ধন্যবাদ জানাই যেটা আমাদের দিয়েছে বাগদা লোকেদের জন্য, আমরা বাসিন্দার জন্য এত দূর করা ডেভেলপমেন্টের জন্য। তা আমরা চাই যে দিদিকে আমরা এটা জিতে, আমরা সিটটা জিতে উপহার যেন আমরা দিতে পারি।
তৃণমূলের লক্ষ্য হচ্ছে আমরা মানুষের কাছে যাব মধুপর্ণাকে সামনে রেখে। বাগদার এন্টার তৃণমূল কংগ্রেস ইউনাইটেড, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো প্রার্থীকে বাগদার মানুষ মন প্রাণ দিয়ে মেনে নিয়েছে। মমতা ঠাকুরেরও কন্যা এবং কপিল কৃষ্ণ ঠাকুরেরও মেয়ে, তাদের একটা রাজনৈতিক পরম্পরা, ইতিহাস আছে। এবং বাগদার মানুষ মনে করছে যে এইবারের নির্বাচনে ব্যাপক ভোটে তারা লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে। আর বিজেপি দেখুন, এর তো কোনো মানে ওদের যে পাওয়ার, কেন্দ্রীভূত যে ক্ষমতা, সেটার নিয়ন্ত্রণ করবার মতো নেতৃত্ব নেই। এটাকে যে নিয়ন্ত্রণ করা, আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, বিজেপির আপনি কার নাম করবেন? রাজ্য পর্যায়েও যেরকম খেউর চলছে, সুকান্তবাবু, শুভেন্দুবাবু, দিলীপবাবু, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সেই ছোঁয়া একই বাগদার মানুষের কাছে এসছে। আমরা সেটা বাগদার সাধারণ মানুষ যারা বিজেপিতেও ভোট দিয়েছিলেন গত লোকসভায়, তাদের কাছে বলবো আপনারা নিশ্চয়ই এইটা দেখবার জন্যে আপনারা বিজেপিকে ওখান থেকে জয়যুক্ত করেন।